আসসালামু আলাইকুম, স্বাগতম Unique machinery Technology-তে। Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আমরা মূলত প্রতিনিয়ত কৃষি প্রোডাক্ট এবং ডেইরি প্রোডাক্ট নিয়ে আলোচনা করে থাকি। আজকে একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিস্তারিত আলোচনা করব। আমার সামনে রাখা আছে, দেখতে পাচ্ছেন হাইড্রোপনিক ট্রে। আপনারা অনেকেই জানেন হাইড্রোপনিক ট্রে কি কাজে ব্যবহার করে, আবার অনেকেই জানেন না। আজকের বিষয়বস্তুই হলো এই প্রোডাক্ট কি কাজে ব্যবহার করে এবং কোথায় পাবেন এগুলা, কতটা, এর দাম কেমন, এগুলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি পুরোটা না দেখলে কিন্তু ভিডিওর বিষয়বস্তুটি বুঝতে পারবেন না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ। হাইড্রোপনিক ট্রে হলো একটি সমতল আকৃতির পাত্র, যা উদ্ভিদ জন্মানোর জন্য ব্যবহৃত হয় এবং এর মূল কাজই হলো গাছের বা উদ্ভিদের শিকড়কে সঠিকভাবে সঠিক পরিমাণে পুষ্টি সরবরাহ করা। চলুন জেনে আসি এই হাইড্রোপনিক ট্রের আর সুবিধা এবং কাজ সমূহ সম্পর্কে। তার আগে বলে রাখি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করবেন এবং পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পুরো টাকা পরিশোধ করতে পারবেন। তাহলে চলুন এখন আমরা জেনে আসি এর সুবিধা এবং কাজ সম্পর্কে। এই হাইড্রোপনিক ট্রের সুবিধা হলো মাটিবিহীন চাষ করতে পারবেন এবং শিকড়ের স্বাভাবিক বৃদ্ধি ঘটবে এবং পানি অপচয় রোধ করতে পারবেন এবং উদ্ভিদের পুষ্টি সরবরাহ সমানভাবে হবে, রোগ বালাই নিয়ন্ত্রণ করতে পারবেন, আরও বিভিন্ন ইত্যাদি সুবিধা রয়েছে। যারা মূলত ঘাসের বীজ বপন করতে চান বা গাছের বিভিন্ন সবজির গাছের উদ্ভিদ চারা রোপণ করতে চান, তাদের জন্য এই হাইড্রোপনিক ট্রেগুলো খুবই ভালো। এই হাইড্রোপনিক ট্রে কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটি যে ট্রেটি দেখতে পাচ্ছেন এটি হলো 1.5 ফিট বাই 1 ফিট সাইজের। আর এগুলো যে ছোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 ফিট বাই 10 ইঞ্চি। এগুলোর মূল্য কিন্তু খুবই কম, আপনারা নিঃসন্দেহে এগুলা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহারের মূল উদ্দেশ্য হলো রোগবালাই থেকে বিরত রাখা, আপনার উদ্ভিদ এবং চারাকে বিভিন্ন খনিজ সঠিকভাবে সরবরাহ করবে।
বিভিন্ন রোগ বালাই থেকে রক্ষা করবে। পানি সরবরাহ সঠিকভাবে পুরো জায়গাটা পানি সরবরাহ হবে এবং উদ্ভিদের বৃদ্ধি খুবই ভালো হবে। আর তার জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমাদের শপের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয়তলা, বগুড়া সদর। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।